একটা খবর শুনলে আপনার গা শিউরে উঠবে। যে রাসেল ছক্কায় বোলারদের ধ্বংস করত, সে রাসেলই IPL থেকে বিদায় করে দিল নিজেকে। হ্যাঁ, আন্দ্রে রাসেল আর কখনও IPL-এ খেলতে চান না, কিন্তু এই সিদ্ধান্তের কারণ জানলে মাথা ঘুরে যাবে। রাসেল বলেছে, আমি KKR-এর বিরুদ্ধে মাঠে নামব না, কখনো না। এমন লয়ালিটি আজকাল দেখা যায়? কিন্তু হঠাৎ অবসর কেন? নিলামে CSK নিতে চাইছিল, তবুও রাসেল না বলল, কারণ ধামাকা আসছে। রাসেল ফিরছেন KKR-এ, কিন্তু খেলোয়াড় হিসেবে নয়। KKR-এ নতুন পাওয়ার কোচ শাহরুখ আর বেঙ্কি তাকে বিশেষ দায়িত্ব দিয়েছে। 11 বছর KKR-এর হয়ে লড়াই, এখন ড্রেসিং রুমেই ফিরছেন নতুন ভূমিকায়। DreRuss is back. একটা খবর শুনলে আপনার গা শিউরে উঠবে। যে রাসেল ছক্কায় বোলারদের ধ্বংস করত, সে রাসেলই IPL থেকে বিদায় করে দিল নিজেকে। হ্যাঁ, আন্দ্রে রাসেল আর কখনও IPL-এ খেলতে চান না, কিন্তু এই সিদ্ধান্তের কারণ জানলে মাথা ঘুরে যাবে। রাসেল বলেছে, আমি KKR-এর বিরুদ্ধে মাঠে নামব না, কখনো না। এমন লয়ালিটি আজকাল দেখা যায়? কিন্তু হঠাৎ অবসর কেন? নিলামে CSK নিতে চাইছিল, তবুও রাসেল না বলল, কারণ ধামাকা আসছে। রাসেল ফিরছেন KKR-এ, কিন্তু খেলোয়াড় হিসেবে নয়। KKR-এ নতুন পাওয়ার কোচ শাহরুখ আর বেঙ্কি তাকে বিশেষ দায়িত্ব দিয়েছে। 11 বছর KKR-এর হয়ে লড়াই, এখন ড্রেসিং রুমেই ফিরছেন নতুন ভূমিকায়। DreRuss is back. একটা খবর শুনলে আপনার গা শিউরে উঠবে। যে রাসেল ছক্কায় বোলারদের ধ্বংস করত, সে রাসেলই IPL থেকে বিদায় করে দিল নিজেকে। হ্যাঁ, আন্দ্রে রাসেল আর কখনও IPL-এ খেলতে চান না, কিন্তু এই সিদ্ধান্তের কারণ জানলে মাথা ঘুরে যাবে। রাসেল বলেছে, আমি KKR-এর বিরুদ্ধে মাঠে নামব না, কখনো না। এমন লয়ালিটি আজকাল দেখা যায়? কিন্তু হঠাৎ অবসর কেন? নিলামে CSK নিতে চাইছিল, তবুও রাসেল না বলল, কারণ ধামাকা আসছে। রাসেল ফিরছেন KKR-এ, কিন্তু খেলোয়াড় হিসেবে নয়। KKR-এ নতুন পাওয়ার কোচ শাহরুখ আর বেঙ্কি তাকে বিশেষ দায়িত্ব দিয়েছে। 11 বছর KKR-এর হয়ে লড়াই, এখন ড্রেসিং রুমেই ফিরছেন নতুন ভূমিকায়। DreRuss is back. একটা খবর শুনলে আপনার গা শিউরে উঠবে। যে রাসেল ছক্কায় বোলারদের ধ্বংস করত, সে রাসেলই IPL থেকে বিদায় করে দিল নিজেকে। হ্যাঁ, আন্দ্রে রাসেল আর কখনও IPL-এ খেলতে চান না, কিন্তু এই সিদ্ধান্তের কারণ জানলে মাথা ঘুরে যাবে। রাসেল বলেছে, আমি KKR-এর বিরুদ্ধে মাঠে নামব না, কখনো না। এমন লয়ালিটি আজকাল দেখা যায়? কিন্তু হঠাৎ অবসর কেন? নিলামে CSK নিতে চাইছিল, তবুও রাসেল না বলল, কারণ ধামাকা আসছে। রাসেল ফিরছেন KKR-এ, কিন্তু খেলোয়াড় হিসেবে নয়। KKR-এ নতুন পাওয়ার কোচ শাহরুখ আর বেঙ্কি তাকে বিশেষ দায়িত্ব দিয়েছে। 11 বছর KKR-এর হয়ে লড়াই, এখন ড্রেসিং রুমেই ফিরছেন নতুন ভূমিকায়। DreRuss is back.